Guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরা তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নিশ্চয়ই আমার এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে না আমি অন্য কোথাও এসেছি। হ্যাঁ, তো আজকে আমি এসেছি, মানে আজকে না, আমি গতকাল এসেছিলাম আমি আমার বাপের বাড়িতে। তো আজকে হচ্ছে পরের দিন সকাল। তো ঘুম থেকে তো উঠে গেছি, উঠে গেছি মানে একটু দেরি করেই উঠেছি। উঠে তারপরে হচ্ছে একটুখানি টিফিন করলাম, করে ঘর ফর ঝাড় দিলাম। আর হচ্ছে এখন এখনও রান্না বান্নার জন্য টুকটাক কাজ আছে। আর আজকে আসবে হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু, ওই জন্য বাবা কি কি মানে মেনু হবে তার জন্য কি কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই।
তো এই দেখো দুটো প্লাস্টিকে কি নিয়ে এসছে আমি জানি না এখনও। তো আমি এগুলোকে এখন মা বললো যে ধুতে, তো আমি দেখছি এগুলোকে কি কি নিয়ে এসছে। দাঁড়াও এগুলো বের করে নিই আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি দিয়েছে, এতে দিয়ে হচ্ছে এই যে পাবদা মাছ, মানে হচ্ছে দোকানে মনে ফুল দিয়ে পুজো দিয়েছে সেরকমভাবেই ধরে দিয়ে দিয়েছে মাছ। ওইখানে অনেকটাই মাছ আছে, এই যে ভেতরে অনেকটা মাছ আছে। আর এগুলোকে কাটতে হবে আগে, এগুলোকে মা কাটুক তারপরে আমি ধোবো। আর এখানে আছে হচ্ছে অবভিয়াসলি জামাই আসবে, অবভিয়াসলি জামাই আসবে তো মাটন তো হবেই তাই না? এই যে এই যে মাটন, এই যে এখন যেহেতু মাটনগুলো নিয়ে এসছে এগুলো এখন পরিষ্কার করতে হবে, ধুতে হবে। এই দেখো আজকে মাটন রান্না হবে আমাদের। চলো এগুলোকে আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে যে কী কী মেনু রান্না হচ্ছে, পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমি মাটনটা তো তখন ধুয়ে দিলাম, আর এটা হচ্ছে মা পাবদা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখন হচ্ছে রান্না বসানো হবে। আজকে রান্না হয়েছে এই যে পটল ভাজা, আর এখানে আছে হচ্ছে সর্ষে দিয়ে পাবদা মাছ, আর এটার মধ্যে ও এবার স্যালাড কাটা আছে, মানে এখনো কাটা হয়নি, হবে। আর এই যে এখানে মাংস কষানো হচ্ছে, ডাল হবে এখনো, এখনো ভাত হচ্ছে, এখনো অনেক কাজ বাকি, স্নান হবে, পুজো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর ওই যে ওখানে মা বসে খাওয়া দাওয়া করছে। অ্যাকচুয়ালি মার শরীরটা অতটা ভালো নেই, ওই জন্য আজকে আমি একটু রান্না করে নিচ্ছি আর ওই জন্য মা রান্না করেনি।
তো দেখো আমরা কিন্তু এখন দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি, আর তার মধ্যে কিন্তু তোমাদের দাদাভাই চলে এসছে। মানে আমি তখন স্নান করতে যাব তখন তোমাদের দাদাভাই এসছে। আর মা এখন সব কিছু গুছিয়ে খেতে দিচ্ছে, মাটন ফাটন সব কিছু রেডি করে। আর এখন কিন্তু খাওয়া দাওয়ার পর একটুখানি ছাদে চলে এসেছিলাম। তো আমরা যখন খেতে বসছিলাম তখন হচ্ছিলো একটু বৃষ্টি, একটু না বেশ ভালোই বৃষ্টি হলো মোটামুটি। আর আমাদের গাছে কিন্তু এবার প্রচুর আম হয়েছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হয়নি না, সেই জন্য সব আমগুলো কম, মানে বেশিরভাগ আম সব ঝরে ঝরে পড়ে গেছে। জানি না বড় মানে বড় হওয়া পর্যন্ত কতগুলো হবে। আর এই আমাদের ছাদ থেকে আমাদের পাশের মানে আমাদের রাস্তার পাশেই একটা ডোবা মতন আছে, ওখানে প্রচুর বড় বড় মাছ জানো। আর এই যে যে গাছটা দেখছো না, এটা কী গাছ বলো তো? তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো জানি, আর তোমরা না জানলে তখন আমি তোমাদেরকে বলে দেবো যে ওটা কী গাছ ছিল। আর যেহেতু শ্যাম্পু করেছিলাম ওই জন্য একটুখানি এসে বসেছিলাম, যাতে অন্তত একটু হাওয়াতেও চুলটা শুকায়, কারণ খেয়েই আর ঘরে শুইনি, একটু ছাদে চলে এসেছিলাম দুজন মিলে গল্প করতে করতে। তো বাবা ভাবলাম দুজন মিলে একটুখানি গল্প করবো, বাপরে সে যা ব্যস্ত, তার ফোন এসছে, সে ফোনেই কথা বলতে ব্যস্ত। তাই মানে আমরা দুজন যে ছাদে এসেছি এরকম কোনো তার মনেই হচ্ছে না, ওই জন্য আমি লাস্টে নিচে চলে গেছি।
এই যে আমি তিন দিন হয়ে গেল ঘাড়ে ব্যথায় মরছি, কোনো একটু ভ্রুক্ষেপ নেই যে তাহলে একটু ওষুধ এনে দিই বা কোনো কিছু করি। সত্যি পারো, বুঝলে? ওটাই ঘাড়ে ব্যথা, আমার ঘাড় এরম হচ্ছে না, আমাকে বডি ধরে ঘাড় শুদ্ধ ঘোরাতে হচ্ছে, আর তুমি ইয়ার্কি মারছো বলো। এগুলো হচ্ছে মানুষের মানসিকতা, যেই মানসিকতা তোমার নেই, তোমার নেই জানো। আর কি বলছো,
আত্মা হুম
কি বলছো?
কিছু বলছি না তো।
অদ্ভুত, তোমার তোমাকে যে মাটন রান্না করে দুপুরবেলা খাওয়ানো হলো, বললে না তো যে কেমন হয়েছে।
খাওয়ানো হলো?
রান্নাটা তো আমি করেছিলাম, আমি রান্না করেছিলাম,
কে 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 খাওয়ালো? কি লাগছে ফ্ল্যাশ লাইটটা চোখে।
লাগু রান্নাটা তো আমি করেছিলাম।
ও আচ্ছা, মানে তুমি রান্না করেছিলে সেই জন্য তোমার এখন জানতে হবে যে রান্নাটা কেমন হলো, নাহলে তোমার পেটের ভেতরে মটনটা সেদ্ধ হচ্ছে না, গুড় গুড় করছে।
ইয়েস, না হ্যাঁ
প্রেশার কুকারে তো সেদ্ধ করোনি, পেটে গিয়ে সেদ্ধ করতে হচ্ছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি বলতে যাচ্ছ তুমি?
না তাহলে তাহলে তোমার পেটে গুড়গুড় করছে কেন?
কি দাও তা তুমি বলো,
আমি কি বলবো, আমি তো ভালোই হয়েছে বলবো, কিন্তু তোমার পেটে গুড়গুড় করছে কেন তুমি আমাকে এটা বলো। হেভি ফার্স্ট ক্লাস হয়েছিল রান্না।
জোর করে বলালাম নাকি তোমাকে দিয়ে? হ্যাঁ, তোমাকে দিয়ে কি জোর করে বলাচ্ছি?
আমার মাথায় এখন কি চলছে জানো, যে আজকে ভিডিওটা দিতে আমার চল্লিশ মিনিট দেরি হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তোমারই কারণে, তোমার জন্য।
আমার কারণে হয়নি, তুমি তো এখন তুমি তো এখন অস্বীকার করবে যে আমার কারণে হয়েছে।
হ্যাঁ, তোমার জন্যই হয়েছে। কি আমি কি করেছি? কেউ যদি এখন ফোন দেখতে ব্যস্ত থাকে, নিজে হচ্ছে ফোন দেখতে ব্যস্ত, সেটা বলো না, নিজে ফোন দেখতে ব্যস্ত সেটা বলো।
মেন কারণ তুমি। আচ্ছা, আর আর এখানে এসে আমি যে কাজগুলো করলাম, কতগুলো ভিডিওটা এডিট করলাম, সাউন্ড লাগালাম, হ্যাঁ
কি কাজ করলে? হ্যাঁ তো সেটা তো তোমার করতেই হবে। হ্যাঁ তো ওটা করতে হবে না।
আর আমার যে ঘাড়ে ব্যথা, তুমি তো একটু ওষুধও তো এনে দিতে পারতে বলো।
লজ্জা করে না? লজ্জা করে? যার ঘাড়ে ব্যথা সে ঘাড় এরকম করে ভিডিও করতে পারে?
হ্যাঁ তো ঘাড় তো এরকম, আমি আমার তো ঘাড় ডান দিকে এরকম হচ্ছে না, বাঁ দিকেও হচ্ছে না।
আবার বলছে ঘাড়ে ব্যথা।
আমি তো যখন এদিকে ঘুরতে হচ্ছে তখন এরকম করে ঘুরছি, আর যখন এদিকে ঘুরছি তখন এরকম করে ঘুরছি।
ঠিক হয়েছে, এটা তো উচিত শিক্ষা।
শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না।
কোন শকুনটা ওষুধ দিয়েছে আমি তো ঠিকই ভুলে যাই।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা খা।
এনে ঘাড় ঘুরিয়ে দিয়ে দেখি জল করে।
দাও না, ক্যামেরায় দেখছি আমি, দাও দাও না, আর কি মারছো, দাও না,
কোথায় গ্লাস কোথায় হচ্ছে? এই তো এখানে না
খাবো না আমি, না না খাবো না,
না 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 এত কাছে আছে না।
খাবো না,
আচ্ছা না,
না
দেখো সবাই দেখো, মুখের সামনে দিয়েছি দেখো।
নাটক। মুখের সামনে দিয়ে কি আমার বড় কি ইয়ে করে দিলে নাকি?
ঠিক আছে
কালোটা আনুনি কেন? কালোটা, কালোটা
বুঝলে? কালোটা কালোটা আনবি কেন? কালোটাই কি বলে?
Thums Up,
বলছে কালো কোল্ড ড্রিঙ্কস, কালো আর সাদা।
Thums Up, Thums Up, Coca Cola,
হুম, কালো
কালো কোল্ড ড্রিঙ্কস, এটা সাদা কোল্ড ড্রিঙ্কস।
রং মেশানো লাগে।
তো এই তোমরা দেখলে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তারপর পরে চলে এসছে আবার মিষ্টি। মানে এই যে আমরা অনেক দিন বাদে বাদে যাই, আর আমি যেহেতু তাও গিয়ে হয়তো একদিন থাকি, যেহেতু তোমাদের দাদাভাই যাওয়া হয় না ডিউটির জন্য, বা গেলেও হয়তো থাকা হয় না, হয়তো একদিন থাকি পরের দিন চলে আসি। তো কোনটার পরে কোন খাবার দেবে আমার মায়ের এই হিসাবই থাকে না। আমার মা খালি ভাবে কি এটা খেলো না, ওটা খেলো না, চলে গেল, রয়ে গেল, হেনা তেনা প্রচুর কিছু। ওই জন্য সব খাবার দাবার আমাদের একদম উল্টো পাল্টা হয়ে যায়।
তখন তোমরা দেখলে যে আমরা ওই বাড়ি ছিলাম, তো তারপরে এখন বাড়িতে চলে এসেছি। এসছি অনেকক্ষণ, এসে পুজো দিয়েছি, টুকটাক কাজ ছিল সেগুলো করেছি। আর আরেকজন হচ্ছে ফোন দেখতে ব্যস্ত, তো সে ট্যাটু, খালি ট্যাটুর ভিডিও দেখবে, খালি ট্যাটুর ভিডিও। কেন গো,
আমি ট্যাটু করাবো,
কেন? না করাতে হবে না, করাতে হবে না।
আমার ভালো লাগে।
আমার ঘাড়ের ওষুধ এনে দিয়েছো তুমি? ট্যাটু করে দেবো তোমাকে।
তোমার ঘাড়ের ওষুধ আমার কাছে আছে, আমি তোমায় টিপে দেবো, ঘাড় ঘাড় ব্যথা কমে যাবে।
কোথায়? সেই আমি সত্যি ঘাড় একদম এদিক ওদিক করতে পারছি না, খুব বাজে অবস্থা আমার।
ট্যাটু করাবো কিনা তোমরা কমেন্ট করে বলো।
তো আর এই দেখো বাড়ি এসে এই যে পুজো দিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, কারণ শাশুড়ি বাড়ি ছিল না, তো হচ্ছে ঘট বসানো হয়নি, তাই জন্য আমি এসে ফুল নিয়ে এসে পুজো দিলাম। আর আমাদের এদিকে আসার সময় দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে ওই যে কথা আছে বাড়ির কাছে এসে ভিজে যাওয়ার মতন অবস্থা, তাই তো বলো?
হুম,
বাড়িতে প্রায় ঢুকে গেছি, ঝমঝম করে বৃষ্টি নেমে গেল।
তবুও বেঁচে গেছি, ভিজিনি।
হ্যাঁ, কিন্তু গাড়িটা তুলতে গিয়ে একটুখানি ভিজে গেলাম, তাই না?
গাইস ট্যাটু করাবো কিনা তোমরা বলো কমেন্টে।
হুম, তো চলো আজকের মতন ভিডিওটা। আর এখন রান্না করব মানে হচ্ছে শুধু ভাত করব, আর তরকারি তো মা পাঠিয়ে দিয়েছে ওই বাড়ি থেকে দুপুর।
কালকে বিশাল বড় শুটিং ডে আছে আমাদের, প্রচুর কাজ।
হ্যাঁ, কালকে হচ্ছে আমাদের বংলেউরিস শর্টসের ভিডিও শ্যুট আছে, তো কালকে আমরা সকালবেলা বেরোবো। তো চলো আজকের মতন ভিডিওটা ঢং।
আর বুঝতেই পারছো চোখ এরকম ছোট হয়ে যাচ্ছে, ঘুমে ঘুম পাচ্ছে।
তো আজকে
তো গাইস ট্যাটু করাবো কিনা তোমরা কমেন্টে বলো। তোমরা যদি আমার হাতে ট্যাটু দেখতে চাও।
হ্যাঁ হ্যাঁ তোমরা কমেন্ট করে বলো, যদি তোমরা বলো যে হ্যাঁ ঠিক আছে দাদাকে ট্যাটু করা মানে করলে মানাবে, তাহলে ট্যাটু করতে পয়সা দেবো, ঠিক আছে?
Yes guys, tattoo is on, tattoo করাएगा।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।